নিয়ে বের হইছি, রোদ দেখে আর থাকতে পারছি না।
Baba.
মামার বাড়িতে যেতেছি। রুফি আসো, রুফি আসো, আজকে একদম সামার। দাদি আসো, রুফিকে বলো আসতে।
আরে বাপরে, আলিজে রে।
সবাই খুশি বের হইলে, এই যে বিশাল বেবিও খুশি। আর আমার মামি হচ্ছে এই ড্রেসগুলো দিয়েছে, আরেকটা আছে আকসার জন্য। তিনজন থাকলে সুন্দর হইতো সেম ড্রেস। দাদি আসো। রুফি কোথায়? রুফিও তো সেম ড্রেস পরেছে। ফামি আজকে Alize বিশাল একসাথে নানা বাড়ি যাচ্ছে, মামা বাড়িতে যাচ্ছে বেড়াইতে।
Ruby wants to go inside the car.
What's your problem?
কিছু
হ, প্রবলেম কি? প্রবলেম কি?
মানে আমি বউ সাজাইবো আর কি।
কেন ক্রাই করো? রাগ করে
ওই হাসি দিছে তো ইয়ারে দেখে।
আসেন আসেন আসেন।
হুম,
হ্যাঁ নেপি,
যাও, খোকের কাজ এখন থেকে শুরু হয়েছে, এতদিন আমি ছিলাম।
এটাই তো জিসের বলতেছিলাম যে আমার কিচ্ছু মনে থাকে না, রিমাইন্ড দিতেছে।
আমি বলতেছি কি এটা নিছিস ভাইয়া, কোথাও গেলে অনেক ঝামেলা।
না অনেক ঝামেলা বলছে, মা বাচ্চা নিয়ে কি বাসায় বসে থাকবো?
আমি খোকের কাছে এটা নিছস ওটা নিছস,
কি বলে, কোথাও গেলে অনেক ঝামেলা, অনেক ঝামেলা, অনেক
এ আজকে নিজে নিজে ফিডার খাইতে খাইতে ঘুমাই গেছে। কালকে তো যেসব ওনার উপর মারাত্মক ট্রেনিং গেছে,
আমি কি করলাম?
বেশি খুশি।
আমাদের কোনো বেবি এরকম হাত নাড়ে না, সাবধান হয়ে যাও। জিসার এই ছোলা ভাজিটা অনেক বেশি মজা হয়, দেখতেই আমি লাগতেছে। আর হ্যাপি তো সালাদের রানী, সালাদ করতেছে, জামাই বসে আছে খাবে।
হুম,
ভাবির বাসায় আসলেই ডিফারেন্ট ডিফারেন্ট খাবার, আর খাবার না হলে আড্ডাও জমে না, তাই না?
না খাবার একটা জমা
আর এদিকে আমাদের তান্দুরির ব্যবস্থাও করা হচ্ছে। শুভ খেতে চাইছে আজকে, আমার কাছে খাইতে চাইছে, ভাবি করতেছে, কি কপাল তার।
মানে রিজিক।
রিজিক, হ্যাঁ ভাবির বাসায় রিজিক।
খোকে
এটা কি বিড়াল? আমাদের বাসার বিড়াল। হ্যাঁ, ডেডির দিকে তাকায় আছে। ডেডি কি করে? এই বিড়াল ডেডি কি করে? কি করে? হ্যাঁ আসবো। আমাদের মুড়ি মাখা হইতেছে না, জুথিনু আসলে আস, ফোন দিছে, আসবে ওরা। এরা না আসলে তো ভাল লাগে না।
না, সবাই একসাথে হইলে ভালো লাগে।
রাদিয়া, দিয়া
না, ইয়া করো, সমস্যা নেই। অনেক মজা হয়েছে যেসব।
কি সাজগুজ করে গো সারাদিন। আসো দুই বান্ধবী মিলে। রিয়াম, ও সরি রাফান
রাফান মাসাল্লাহ অনেক বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে। রাফান অনেক লম্বা হবে, ছয় ফিট ছয় ফিট দুই তিন হবে রাফান। রিয়াম
খুশিতে তো খুশিতে
I can get some more.
কি মরিচ, কামরাঙ্গা মরিচ।
আমাদের তান্দুরির আয়োজন চলছে। ভাবির হাতের তান্দুরি কিন্তু খুবই মজা হয়। আরেকদিন রেসিপিটা শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে আমাদের তান্দুরি ম্যারিনেট করা হয়েছে, তান্দুরি ম্যারিনেট ডান। অনেকক্ষণ রাখবে, দু তিন ঘন্টা। এই অসাধ অসাধ্য কাজটা সাধন করতে হচ্ছে। অনেকদিন পর আমরা খাইতেছি। চোখের সামনে কতগুলো নষ্ট হয়েছে তাও খাইছি না, কাটার আনলিছে।
বরিশালের আমরা না, অনেক মজা।
মজা মজার তান্দুরি হয়েছে। রুফির পাপা যেহেতু চলে যাবে রাদিয়াকে নিয়ে, সেজন্য আগে ভাগেই দিয়ে দিচ্ছে তাকে।
কাস্টমার আইসা এসে ভয়েস দিবেন নাকি?
আমরা অবশ্য বাসায় চলে আসছি। আলি যে ঘুমাই গেছে।